আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ছো, তোমাদের একটি অধ্যায় আছে অধ্যায় দুই, বাংলাদেশের ইতিহাস। তো এই অধ্যায়টির উপরে আজকে আমরা তিরিশটি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করব পাঠ এক, দুই, তিন থেকে। তো চলো বন্ধুরা, আমরা আমাদের আজকের যে মূল্যবান ক্লাসটি শুরু করছি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, তো বাংলাদেশের ইতিহাস প্রথমে একটু ভূমিকা অংশ আছে, তো সেখান থেকে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি। তো এখানে বলতেছে যে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয় কবে? উনিশশো একাত্তর সালে। এরপরে প্রশ্নটি হলো যে বাংলার ইতিহাস কোন যুগ থেকে শুরু হয়? উত্তর হচ্ছে প্রাচীন যুগ থেকে শুরু হয়। প্রাচীন বাংলায় কোন কোন রাজবংশ শাসন করেছে? উত্তর হলো মৌর্য, শুঙ্গ, কুষাণ, গুপ্ত, পাল ও সেন। এরপরে প্রশ্ন হলো যে বখতিয়ার খলজি কোন এলাকা জয় করে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন? উত্তর হচ্ছে নদিয়া। এরপর প্রশ্ন হলো যে বাংলায় মুসলিম শাসনের দুইটি বংশের নাম কি? একটি হচ্ছে কি ইলিয়াস শাহী ও হোসেন শাহী বংশ। এরপরে পলাশী যুদ্ধে কে পরাজিত হন? উত্তর হলো নবাব সিরাজউদ্দৌলা। এরপরে প্রশ্ন হলো ইংরেজদের শাসন শেষ হলে বাংলাদেশের নাম কি ছিল? অর্থাৎ যখন ইংরেজ শাসন আমলটা শেষ হয় তখন সেই সময় বাংলাদেশের নামটা কি নাম ছিল? উত্তর হলো পূর্ব পাকিস্তান। কারণ সাতচল্লিশে যে যখন দেশভাগ হয় তখন বাংলাদেশ এবং মানে সরি পাকিস্তান এবং ভারত নামে দুইটি রাষ্ট্রের জন্ম হয় এবং পাকিস্তানে ছিল দুইটি অংশ, একটা পূর্ব পাকিস্তান এবং একটি পশ্চিম পাকিস্তান। আচ্ছা, তো এরপর দেখো পাঠ এক, দুই, তিন ভূমিকা অংশটি শেষ। এখন আমাদের এখান থেকে আমরা প্রশ্নোত্তর শিখবো ইনশাআল্লাহ। তো এখানে বলছে যে বাংলাদেশের মানব বসতি এবং রাজনৈতিক ইতিহাস। এখান থেকে আমরা এখন প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রাচীন মানব বসতির প্রমাণ কিভাবে পাওয়া যায়? উত্তর হচ্ছে কি আবিষ্কৃত প্রত্ন নিদর্শন থেকে। এরপরে প্রশ্নটি হচ্ছে কি প্রাগৈতিহাসিক যুগে প্রত্ন নিদর্শন কোথায় পাওয়া গেছে? রাঙ্গামাটি, সীতাকুণ্ড, লালমাই, চুনারুঘাট ও ওয়ারি বটেশ্বরে। এরপরে প্রশ্নটা হলো কি, পরের পেজে আমরা চলে যাচ্ছি ইনশাআল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, প্রাগৈতিহাসিক যুগের হাতিয়ারের মধ্যে কি কি ছিল? উত্তর হলো পাথর ও ফসিল, কাঠের হাতকুঠার, বাটালি, তীরের ফলক। আচ্ছা, প্রাগৈতিহাসিক যুগে মানুষ কিভাবে জীবনযাপন করত? বনে বাদারে ঘুরে যাযাবরের মতো, অর্থাৎ তাদের কোনো ঠিক নির্দিষ্ট বাসা বাসযোগ্য কোনো ঘরবাড়ি ছিল না। এরপরে দেখো পৃষ্ঠা দশে আসছি আমরা। এখান থেকে প্রশ্ন হলো যে শশাঙ্কের উপাধি কি ছিল? গৌড়েশ্বর। এরপর শশাঙ্কের মৃত্যুর পর বাংলায় কি পরিস্থিতি তৈরি হয়? তো শশাঙ্কের মৃত্যুর পর আমরা যখন আমরা পড়ব দেখতে পাবো যে তখন স্থায়ী কোনো শাসক ছিল না সেই সময়। তো এই কারণে স্থায়ী শাসক না থাকায় তখন বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আচ্ছা, পাল রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
তো এখানে উত্তরটা হলো কি গোপাল। গোপাল কেমন পরিস্থিতিতে গৌড়ের সিংহাসনে বসেন? উত্তর হলো কি মাৎসান্যয় তথা অরাজকতার অবসানে। অর্থাৎ যখন গোপাল সিংহাসনে বসে তখন একটা অরাজক পরিস্থিতি ছিল, মাৎসান্যয় ছিল, সেই সময়টাতে আসলে ওইরকম কি ছিল না, স্থায়ী শাসন ব্যবস্থা কার্যকর ছিল না। আচ্ছা, গোপালের পর পাল রাজবংশের বিখ্যাত শাসক কারা ছিলেন? দেখো বেশ কিছু শাসক ছিলেন পাল বংশের, ধর্মপাল, দেবপাল, রামপাল, মহিপাল। এরপরে দেখো পাল রাজবংশ কত বছর বাংলা শাসন করে? উত্তর হচ্ছে প্রায় চারশো বছর। আচ্ছা, এরপরে দেখো পাল শাসনামলে বাংলা কি কি দিক দিয়ে সমৃদ্ধ হয়? উত্তর হলো রাজনীতি, অর্থনীতি, স্থাপত্য, চিত্রশিল্প ও শিল্পকলায়। এরপরে দেখো যে পাল যুগের একটি বিখ্যাত প্রত্নতাত্ত্বিক নিদর্শনের নাম কি? উত্তর হলো কি পাহাড়পুর মহাবিহার। এরপরে প্রশ্ন দেখো, পরের পেজে আমরা চলে যাই। আচ্ছা, পৃষ্ঠা এগারোতে আমরা চলে আসলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাল শাসকদের সময় কুমিল্লা এবং বিক্রমপুর অঞ্চলে কোন কোন রাজবংশ স্বাধীনভাবে শাসন করত? উত্তর হচ্ছে কি খড়গ, দেব, চন্দ্র ও বর্ম রাজবংশ। আচ্ছা, তো এরপরে দেখো যে সমতট অঞ্চল কোথায় অবস্থিত ছিল? কুমিল্লা এবং বিক্রমপুর অঞ্চলে, কুমিল্লা এবং বিক্রমপুর অঞ্চলে প্রতিষ্ঠিত ছিল। আচ্ছা, সমতট এলাকায় কোন চীনা পরিব্রাজক ভ্রমণ করেছিলেন? Hiuen Tsang. এরপর হিউয়েন সাং সমতটে কি দেখেছিলেন? প্রায় তিরিশটি বৌদ্ধ বিহার দেখেছিলেন। অতীশ দীপঙ্কর কোন অঞ্চলের পণ্ডিত ছিলেন? বিক্রমপুর অঞ্চলের পণ্ডিত ছিলেন। অতীশ দীপঙ্কর কোথায় বৌদ্ধ ধর্ম প্রচার করতে গিয়েছিলেন? তিব্বতে। সেন রাজারা বা সেন রাজবংশ কোথা থেকে বাংলায় এসেছিল? ভারতের দক্ষিণাত্যের কর্ণাটক থেকে বাংলায় এসেছিল। সেনরা শুরুতে বাংলায় কি উদ্দেশ্যে এসেছিল? তাদের উদ্দেশ্য ছিল কি পালদের সেনাবাহিনীতে চাকরি করতে। সেন রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিজয় সেন। বিজয় সেন কাকে পরাজিত করে ক্ষমতা দখল করেন? পাল রাজা মদন পালকে। বিজয় সেনের পরে কোন দুই রাজা শাসন করেন? বল্লাল সেন ও লক্ষণ সেন। আচ্ছা, এই ছিল আমাদের আজকের পর্বের তিরিশটি সংক্ষিপ্ত জ্ঞানমূলক প্রশ্নোত্তর। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল এবং এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যদি মিস করতে না চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, লাইক করবে এবং কমেন্টে জানাবে কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।